Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের দু নম্বর অধ্যায় থেকে শিক্ষা সংস্কারের ওপরে যে বিষয়টি আছে এই বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। ঠিক আছে, এর আগের দিন আমরা এর আগের ক্লাসে এই অধ্যায়ের প্রথম বিষয় যেটা ছিল যে মানে সমাজের প্রতিফলন, ওটা হচ্ছে যে সংবাদপত্র, সাময়িকপত্র আর গ্রন্থে, সেই বিষয়টা নিয়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এছাড়া আমরা আমাদের চ্যানেলে চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর ও সাত নম্বর অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর, দু নম্বর, চার নম্বর ও আট নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন যেটা শিক্ষা সংস্কার থেকে, সেটা হচ্ছে যে প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব কী। ঠিক আছে, তাহলে এই প্রশ্নের উত্তরটা কীভাবে তোমরা তৈরি করবে সেটাই আমরা বলো আলোচনা করব। ঠিক আছে, তাহলে এখানে কি হয়েছিল, শিক্ষা সংস্কার মানে সেই সময় এই সময় ইংরেজরা ভারতের ভারতকে শাসন করত। তারা ইংরেজরা মানে তারা ইংরেজিতেই কথা বলতো এবং তারা চাইতো যে ভারতে ইংরেজি শিক্ষাটা চালু হোক, এবং শুধু তারা নয়, ভারতেরও অনেকেই চাইতেন যে ইংরেজিটাই চালু হোক। যেমন তাদের মধ্যে একজন কে ছিলেন, রামমোহন রায়। ঠিক আছে, তাহলে এবার এই যে মানে আঠেরোশো তেরো সালে একটা আইনে কি বলা হয়েছিল যে ভারতের শিক্ষার জন্য এক লক্ষ টাকা করে দেওয়া হবে, ভারতের শিক্ষার ব্যবস্থাটা যাতে ঠিক ঠিকভাবে তৈরি করা যায় সেই জন্য। ঠিক আছে, তাহলে এটাই, তাহলে এক লক্ষ টাকার দেওয়ার কথা বলা হয়েছিল তখন। এবার এই টাকাটা কিসে খরচ করা হবে, সেটা প্রাচ্য শিক্ষায় খরচ করা হবে। প্রাচ্য মানে আমাদের দেশীয় যে শিক্ষা, যেমন হচ্ছে যে আরবি, সংস্কৃত, সংস্কৃত, আরবি, ফার্সি এইগুলো, আর নাকি সেটা ইংরেজি শিক্ষার জন্য খরচ করা হবে। এই নিয়ে প্রাচ্য একদল কিছু মানুষ যারা বলেছিল যে আমাদের দেশীয় ভাষায় শিক্ষা দেওয়া হোক, যেমন হচ্ছে যে সংস্কৃত, আরবি এইসব ভাষায়। আবার কেউ কেউ বলেছিলেন যে না, ইংরেজি শিক্ষাটা খুব দরকার। এই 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 যে তাদের মধ্যে যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল বা একটা মত কথা কাটাকাটি হয়েছিল, সেটাই হচ্ছে যে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব। ঠিক আছে, এটা ভালোভাবে তোমরা তৈরি করবে। এরপরে যেটা এখান থেকে অবশ্যই পড়বে সেটা হচ্ছে যে মেগলে মিনিট। তাহলে এই প্রশ্নটা আর এই আগের প্রশ্নটা, এই দুটো কিন্তু অনেকটা তোমরা মিল পাবে। ঠিক আছে, একটু যদি বুঝে পড়ো তাহলে কিন্তু তোমরা মিলটা অবশ্যই বুঝতে পারবে। ঠিক আছে, কি মিল এখানে কি হলো, এই যে টাকাটা যেটা দিল, ঠিক আছে, এই টাকাটা এবার তাহলে খরচটা করতে হবে। সেই জন্য এই সময় আমাদের লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আইন সচিব, তার নাম ছিল মেগলে বা টমাস ব্যাবিংটন মেগলে, তিনি সেই সময় জনশিক্ষা কমিটির সভাপতি হয়েছিলেন, ঠিক আছে। আর তিনি কি বলেছিলেন যে, আর তিনি নিজে কিন্তু ইংরেজি, পাশ্চাত্য মানে হচ্ছে যে ইংরেজি শিক্ষা, আর প্রাচ্য মানে আমাদের দেশের শিক্ষা, দেশীয় ভাষার যে শিক্ষা। তিনি বলেছিলেন তিনি ইংরেজি শিক্ষার পক্ষে, মানে তিনি চেয়েছিলেন ভারতে ইংরেজি শিক্ষাটাই চালু হোক। এর জন্য তিনি উনিশশো এই আঠেরোশো পঁয়ত্রিশ সালে তিনি বেন্টিংয়ের কাছে পাশ্চাত্য শিক্ষার জন্য একটা যে প্রতিবেদন প্রকাশ করেছিলেন, পাঠিয়েছিলেন, সেটাই হচ্ছে যে, বা প্রস্তাব রেখেছিলেন, সেটাই হচ্ছে যে মেগলে মিনিট বা মেগলে প্রস্তাব, ঠিক আছে। আর এটার এর ফলে কিন্তু প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বটা মিটে গিয়েছিল, ঠিক আছে। তাহলে এইটা, এই দুটো কোশ্চেনের তাহলে একটা অবশ্যই সম্পর্ক আছে। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে চুইয়ে পড়া শিক্ষানীতি। আচ্ছা, এই প্রশ্নগুলো যখন তোমরা পড়বে বা তৈরি করবে তখন অবশ্যই এটা একটা জিনিস অবশ্যই মনে রাখবে যে দু তিনটে বাক্যে কিন্তু উত্তরগুলো লিখতে হবে, খুব বড় উত্তর কেউ তৈরি করবে না বা লিখবে না, ঠিক আছে। আর এগুলো তোমরা অবশ্যই বাড়িতে লিখে লিখে এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করবে, ঠিক আছে। তাহলে চুইয়ে পড়া শিক্ষানীতি কি এটা, তাহলে এটাও সেই ওই আগেরটার মানে ওই আমাদের মেগলে মিনিটেই যে বক্তব্যটা উনি বলেছিলেন সেটাই এখানে বলতে হবে আবার, ঠিক আছে। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে পাশ্চাত্য শিক্ষা বা ইংরেজি শিক্ষা যেটা, সেটা ব্রিটিশ সরকারের পক্ষে বলা যায় যে, কি বলেছিল তারা ইংরেজরা বা তিনি, যে বাংলায় উচ্চ আর মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ইংরেজি যদি আগে ছড়িয়ে পড়ে, যারা বড়লোক বা সেই সময় যারা মধ্যবিত্ত ছিল তারা যদি আগে ইংরেজিটা শিখতে পারে, তবে ওই উচ্চশিক্ষিত লোকেরা সাধারণ জনগণের মধ্যে তারাই কিন্তু এই ইংরেজিটাকে ছড়িয়ে দেবে, ঠিক আছে। ফিল্টার যেমন, ফিল্টারে জল রাখলে কী হয়, জলটা ওপর থেকে নিচের দিকে আসে, তেমন ইংরেজি শিক্ষাটাও সমাজের উঁচু স্তরের মানুষের মধ্যে দিয়ে নিচু স্তরের মানুষের মধ্যে সেটা ছড়িয়ে পড়বে। এটাই হচ্ছে যে ফিল্টারেশন থিওরি। তাহলে এগুলো বুঝে পড়লে প্রত্যেকটা একটার সাথে একটা সম্পর্ক আছে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা আমাদের ক্লাসগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে লাইক করবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন কি? এর পরের প্রশ্ন হচ্ছে যে ভারতের পাশ্চাত্য শিক্ষা প্রসারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? হ্যাঁ, তাহলে এই পাশ্চাত্য শিক্ষা যেটা ইংরেজি শিক্ষা, এখানে কারা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল? এখানে কিন্তু খ্রিস্টান মিশনারিরা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। তারা কী করেছিল সেটাই এখানে বলতেই হবে, ঠিক আছে। আর এই প্রশ্নটা কিন্তু মাধ্যমিকে দু হাজার বাইশে এসেছিলো, এটাও ভালোভাবে তোমরা পড়বে, ঠিক আছে। তাহলে তারা কি করেছিল? খ্রিস্টান মিশনারিদের ভূমিকা, তারা মানে সরকারি সাহায্য ছাড়া মিশনারিরা নিজেদের চেষ্টায় কিন্তু ইংরেজি শিক্ষার প্রসার, ইংরেজি শিক্ষাটা ছড়িয়ে পড়ুক সেটা তারা চেয়েছিল। আর যদিও তারা কী করতো, যদিও তারা এই ইংরেজি শিক্ষার প্রচার করতে গিয়ে তারা কিন্তু তাদের খ্রিস্টান ধর্মটার খ্রিস্টান ধর্মটাকে তারা প্রচার করতো এবং সেই বিষয়ে মানুষকে তারা বেশি বোঝাতো, ঠিক আছে। আর খ্রিস্টান মিশনারিরা মনে করতো কি যে খ্রিস্টান সভ্যতার আলোতেই একমাত্র অসভ্য জাতিকে সভ্য জাতি করে তুলতে পারে। এইগুলো এইভাবেই তারা কিন্তু পাশ্চাত্য শিক্ষায় তারা এইভাবেই ভূমিকা নিয়েছিল। এই এটাই একটু ভালোভাবে তোমরা বলবে, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হতো, এই প্রশ্নটা, ঠিক আছে। শ্রীরামপুর ত্রয়ী মানে তিনজন, এখানে তিনজন মানুষকে শ্রীরামপুর ত্রয়ী বলা হতো। তারা কে কে ছিলেন? একজন ছিলেন উইলিয়াম কেরি, আর একজন ছিলেন জোশুয়া মার্শম্যান, আর একজন ছিলেন উইলিয়াম ওয়ার্ড। এদেরকেই তিনজনকে শ্রীরামপুর ত্রয়ী বলা হতো। কেন? কারণ এরা সমাচার দর্পণ, দিগদর্শন এইসব ছাপাখানা তৈরি করেছিলেন। এছাড়া ছাব্বিশটা আঞ্চলিক ভাষায় বাইবেলের অনুবাদ করেছিলেন। এছাড়া অনেক স্কুল কলেজ এরা কিন্তু তৈরি করেছিলেন, সেই জন্যই এদেরকে শ্রীরামপুর ত্রয়ী বলা হতো। পরের প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? এটা মাধ্যমিকে দু হাজার বাইশে এসেছিলো, ভালোভাবে তোমরা এটা তৈরি করবে, ঠিক আছে। তাহলে স্কুল বুক সোসাইটি এটা কে তৈরি করেছিলেন? ডেভিড হেয়ার, আঠেরোশো সতেরো সালে, ঠিক আছে। এদের এর একটা উদ্দেশ্য কী ছিল বা হ্যাঁ, এখানে তিনি অল্প দামে বই বিক্রি করে আবার কখনো কখনো বিনামূল্যে বই বিক্রি করতেন, যাতে শিক্ষাটা যাতে ছড়িয়ে পড়ে সেই জন্য, ঠিক আছে। আর কি, আর ডেভিড হেয়ার ভারতীয় ভাষায় বই তিনি অবশ্যই ছেপেছিলেন, তার সাথে পাঠ্য বই পড়ার জন্য ছেলেদের, ছেলে মেয়েদের, আর ইংরেজি ভাষাতেও তিনি বই কিন্তু ছেপেছিলেন। এইগুলো এই কারণেই তিনি স্কুল বুক সোসাইটি তৈরি করেছিলেন, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে উডের ডেসপ্যাচ কি এটা। তাহলে এখানে আমরা প্রত্যেকটাই দেখতে পাচ্ছি যে শিক্ষা নিয়েই কিন্তু প্রত্যেকটা বিষয় আমরা পড়ছি, তাহলে আমাদের সেই জন্য গুলিয়ে যাবে না। শিক্ষা নিয়ে এই এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু থাকবে। এছাড়াও যদি আরও কিছু থাকে সেগুলো আমরা পরে আলোচনা করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে উডের ডেসপ্যাচ কি এটা? তাহলে উডের ডেসপ্যাচ হচ্ছে যে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড আঠেরোশো চুয়ান্ন সালে ভারতে শিক্ষা বিষয়ে একটি নির্দেশ দিয়েছিলেন, নির্দেশনামা, সেটাই হচ্ছে যে উডের ডেসপ্যাচ, ঠিক আছে। আর তিনি কি বলেছিলেন? তিনি এখানে বলেছিলেন যে ভারতের তিনটি প্রেসিডেন্সিতে কলকাতা, মাদ্রাজ আর মুম্বাইয়ে তিনটি কলেজ তৈরি করতে হবে, ঠিক আছে। আর কি, আর মানে প্রাথমিক স্তরে মাতৃভাষায় শিক্ষার ব্যবস্থা করতে হবে। আর শিক্ষকদের শিক্ষণ মানে শিক্ষকদেরকেও কিন্তু কিছু শিখতে হবে, মানে যেটাকে এখন আমরা বিএড বা ডিএলএড বলি, সেইটাও তিনি অবশ্যই বলেছিলেন শিক্ষক শিক্ষণের ব্যবস্থা করতে হবে, ঠিক আছে। আর নারীদের নারী শিক্ষাকে প্রসারিত করতে হবে, এইগুলো তিনি অবশ্যই বলেছিলেন। এটাই হচ্ছে যে উডের সুপারিশ, ঠিক আছে। এটাকে ম্যাগনা কার্টা বা মহাসনদও কিন্তু বলা হয়। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।